কি গোলটা দেখলে খুব চেনা চেনা লাগছে না? এই মেসি তো এরকম গোল কদিন আগে করলো ফিফা ক্লাব বিশ্বকাপে এফসি পোর্তোর সাথে ইন্টার মিয়ামির হয়ে। তারপরে এরকম আবার আরেকটা গোল, তাও এরকম খোলা কাদা মাঠে কে করলো? এটা কিন্তু একটা চিন্তার বিষয় বন্ধুরা। আমিও কিন্তু জানি না এই গোলটা কে করলো, কিন্তু কলকাতা লিগের নিচের ডিভিশনের খেলা, সম্ভবত থার্ড ডিভিশন ম্যাচে কোনো এক বাঙালি জুনিয়র ফুটবলার এই গোলটি করেছে। অসাধারণ গোল, মেসির গোলের মতনই কিন্তু সুন্দর এই গোলটি। আর যেই বাঙালি ফুটবলার করে থাকুক না কেন, তাকে অবশ্যই কিন্তু সাধুবাদ জানাতে হয়। এই গোলটি দেখার পর কিন্তু আমার মনে হয়েছে যে নিচের দিকের লিগের একজন যুব ফুটবলার এরকম বিশ্বমানের গোল করছে, সেই গোলটিকে প্রচারের আলোয় কিন্তু নিয়ে আসা দরকার। তো সেই কারণে কিন্তু আমি এটিকে ইউটিউবে আপলোড করছি।